গভীর রাতে পৌরসভার সমস্ত নোংরা আবর্জনা এবং ভাগাড়ের নোংরা ফেলা হচ্ছে জঙ্গিপুরের ঐতিহ্যবাহী সুভাষ দেব পার্কে। শনিবার মধ্যরাতে নোংরা আবর্জনা ফেলতে গিয়ে পৌরসভার গাড়ি আটকে বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। দফায় দফায় বিক্ষোভকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় জঙ্গিপুর সুভাষ দেব পার্ক এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রাতের অন্ধকারে শনিবার জঙ্গিপুর পৌরসভার আবর্জনা ফেলা হচ্ছিল নেতাজি সুভাষ দ্বীপে, এমনই অভিযোগ তোলেন জঙ্গিপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা এবং রাত্রিবেলাতেই তিনটি আবর্জনা ভর্তি ট্রাক্টর আটকও করেন বাসিন্দারা এবং বিক্ষোভ দেখাতে থাকেন। এলাকার মানুষজনের অভিযোগ, জঙ্গিপুর পৌরসভার অধীনস্থ সুভাষ দ্বীপে প্রত্যেক দিন সকালবেলায় প্রচুর মানুষ প্রাতঃভ্রমণে আসেন মুক্ত পরিবেশে নিঃশ্বাস নেওয়ার জন্য। সেই ব্যবস্থা বন্ধ করতে চলেছে জঙ্গিপুর পৌরসভা। পাশাপাশি বিকেলে প্রচুর শিশুরা আসে খেলাধুলো করতে। পরিবেশ অস্বাস্থ্যকর করার উদ্দেশ্যে পৌরসভার সমস্ত আবর্জনা নেতাজি সুভাষ দ্বীপে ফেলা হচ্ছে পৌরসভার আবর্জনার গাড়িতে করে।
কিছুক্ষণ আগে আমাদের ভাগীরথী পল্লী গঙ্গার ধারে গিয়ে দুটো ট্রাক লরি এরকম নোংরা ফেলে এসছে। কে অনুমতি, কার অনুমতিতে গেছে যে ওখানে নোংরা ফেলে এসছে? এখানে মানুষ বেড়াতে আসে, ঘুরতে আসে, শীতের সময় পিকনিক করতে আসে, তো গন্ধ শুনতে আসবে মানুষ। এটা মানুষ আর তাহলে বন্ধ করে দিক, নোংরা ফেলার জায়গা করুক, নোংরা ফেলার জায়গা করুক। এটাকে আর চর রাখতে হবে না, চেয়ারম্যানের রোজকারের জায়গাও রাখতে হবে না পৌরসভার। এখানে শহরের নোংরা নিয়ে এসে ফেলছে। আবার জিজ্ঞেস করা হয়েছে তো বলেছে লিচুর পাতা ফেলছে। এগুলো লিচুর পাতা?
তীব্র গন্ধে এলাকার মানুষ বেরিয়ে আসে এবং সেই গাড়িগুলিকে এই কাজ করতে বাধা দেয়। দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ চলতে থাকে। পরবর্তীতে রঘুনাথগঞ্জ থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
এখানে মুক্ত হাওয়া নিতে আসে ভোরবেলায়, রঘুনাথগঞ্জবাসী সবাই এখানে মর্নিং ওয়াক করে, কিন্তু এই যে আজকে যে দৃশ্যটা দেখছি, ভাগাড় তৈরি হচ্ছে, আর কেউ মুক্ত কোনো নিঃশ্বাস পাবে? নেতাজি সুভাষ দ্বীপকে এখন ভাগাড়ে পরিণত করতে চলেছে পৌরসভা।
জঙ্গিপুর তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রভাত সরকারের অভিযোগ, নির্দিষ্ট ভাগাড় থাকা সত্ত্বেও পৌরসভার এই দুর্গন্ধযুক্ত আবর্জনা সেখানে না ফেলে রাতের অন্ধকারে নেতাজি সুভাষ দ্বীপে আবর্জনা ফেলার চেষ্টা চালাচ্ছিল এবং শেষ কয়েক গাড়ি আবর্জনা নেতাজি সুভাষ দ্বীপে ফেলা হয়েছে বলে অভিযোগ জানান তিনি। এই আবর্জনা এত সুন্দর সুস্থ পরিবেশের মধ্যে ফেলতে দেবে না বলে গাড়ি আটকে বিক্ষোভ দেখাচ্ছেন।
নেতাজি সুভাষ দ্বীপে পৌরসভার উদ্যোগে ভাগাড়ে যেসব মালগুলো ফেলা হয় সে পচা আবর্জনা নিয়ে এসে নেতাজি সুভাষ দ্বীপে ফেলা হচ্ছে। আমরা আশপাশের প্রতিবেশীরা কেউ এখানে বাস করতে পারছি না গন্ধে। বোঝা যাচ্ছে এটা পৌরসভা উদ্যোগে করছে, এটা বদমাশি হচ্ছে।
কিছু গাছ ওই স্থানে পোতা হবে, তার জন্য এই পচা পাতাগুলোকে ওই স্থানে ফেলা হচ্ছে বলে জানান তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অতীন হালদার।
সুভাষ দিয়ে ফেলে না, ফুল সুভাষ দিকে যে পচা এইগুলো আছে, পাতাগুলো আছে, সারের দরকার আছে, কিছু গাছ ওখানে পোতা হবে।
সেই জন্য ওই পচা পাতাগুলো ওই গর্ত খুঁড়ে ওই জায়গায় ফেলা হচ্ছে।
দাদা, গর্ত
আপনারা দেখুন, পচনশীল বস্তুর মধ্যে পাতা আছে। আজ আজকে সেই দেখে নেন আপনারা, এর মধ্যে সমস্ত পাতা আছে, এইগুলোর জন্য ফেলা হচ্ছে।
পৌরসভার গাড়ির চালক জানান, জঙ্গিপুর পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর দিব্যেন্দু মণ্ডল এই নোংরা চরে ফেলতে বলেছেন।
পারমিশন আমাদের এসআই।
কি বললো?
ও বলেছিল কি আমাদের নোংরা, ফুলগুলো নোংরা আছে, নোংরাটা ফেলে দিয়ে।
কোথায় ফেলতে ফেলতে কোথায় পড়েছিল?
ভাগাড়ে এসে এই এই ভাগাড়ে নয়, সুভাষ দ্বীপে।
ভাগাড়টা কোথায়? পার্কটা কি
এটা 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 তো এটা তো পার্ক তো, এটা তো পার্ক রয়েছে তো, পার্কের মধ্যে হঠাৎ করে আপনারা এই নোংরা ফেলছেন।
আপনি এটা ফেলেছেন।
কি নাম, কি নাম ওনার?
আমার নাম জানি না।
ওনার নাম কি?
আমার নাম জানা নাই।
ওনার নাম কি? যিনি উনি কে বলেছেন আপনাদের ফেলতে?
আমার নাম জানা নাই। আমি তো বললাম আমাদের ইন্সপেক্টর Dipendra Mondal.
কে কে কি নাম?
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।